জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মেয়র আসার খবরে উত্তর সিটি ঘেরাও। এরপর জানিয়ে দিব জয়পুরহাটে শিক্ষার্থী বিলাস হত্যা মামলা, নির্দেশদাতা শেখ হাসিনা ও কাদের নেতৃত্বকারী সাবেক দুই এমপি সহ চার। এদিকে দায় এড়ানোর চেষ্টায় রিমান্ডের আসামিরা, সংশোধিত এজাহার আদালতে। এরপর জানিয়ে দিব দেশে বিদেশে কি নেই হারুনের, সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দিব প্রশাসন ছাড়াই খুলছে ভার্সিটি, পরিবর্তিত পরিস্থিতি। সর্বশেষ জানিয়ে দেব ডিএমপির আরও বত্রিশ ওসিকে বদলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মেয়র আসার খবরে উত্তর সিটি ঘেরাও। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম গুলশান দুই এ অবস্থিত উত্তর সিটি প্রধান কার্যালয় এসেছেন। এমন খবরে ডিএনসিসি ভবন ঘেরাও করেছে সাধারণ মানুষ। রোববার আঠারোই আগস্ট রাতে গুলশান দুই এ অবস্থিত নগর ভবনের বাইরে এমন ঘটনা ঘটেছে। নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক কর্মকর্তা। তিনি বলেন, মেয়র আতিকুল ইসলাম নগর ভবনে এসেছেন। এমন খবরে স্থানীয় লোকজন এসে নগর ভবনের বাইরে বিক্ষোভ করছিলেন। মূলত মেয়রের অপসারণের দাবিতে তারা সেখানে একত্রিত হয়েছিলেন। বিক্ষোভকারীরা একত্রিত হচ্ছেন বিষয়টি বুঝতে পেরে মেয়র আগেই নগর ভবন ছেড়ে চলে যান। আনুমানিক রাত আটটার দিকে এমন ঘটনা ঘটে। পরে মেয়র চলে যাওয়ার পর শান্ত হন বিক্ষোভকারীরা। জয়পুরহাটে শিক্ষার্থী বিলাস হত্যা মামলা, নির্দেশদাতা শেখ হাসিনা ও কাদের নেতৃত্বকারী সাবেক দুই এমপি সহ চার। quota সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় জয়পুরহাটের কলেজ শিক্ষার্থী নাজিবুল সরকার বিলাস নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলা সদর থানায় এজাহার হিসেবে নথিভুক্ত করা হয়েছে। রোববার আঠারোই আগস্ট রাতে জয়পুরহাট থানা পুলিশের officer in charge Humayun Kabir Dhaka পোস্টকে এ তথ্য জানিয়েছেন। এর আগে একদিন দুপুরে জয়পুরহাটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নিহতের বাবা বাদী হয়ে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ একশত আঠাশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করেন। আদালতে ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নিয়ে থানাকে এজাহার হিসেবে নথিভুক্ত করতে নির্দেশ দেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়।
দায় এড়ানোর চেষ্টায় রিমান্ডে আসামিরা, সংশোধিত এজাহার আদালতে। ছাত্র আন্দোলনের মধ্যে রাজধানীর নিউ মার্কেট থানায় দোকানকর্মী শাহজাহান আলী হত্যা মামলায় গ্রেফতার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। গণঅভ্যুত্থানের পর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও চাকরিচ্যুত সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। তার হত্যা মামলায় গ্রেফতার হয়ে রিমান্ডে থাকলেও পতিত সরকারের নানা বিতর্কিত কর্মকাণ্ডের প্রাসঙ্গিক বিষয়েও জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন। একইভাবে পল্টন থানায় দায়ের রিকশাচালক কামাল মিয়া হত্যা মামলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে। সংশ্লিষ্ট সূত্র বলছে, থানা পুলিশ এই দুটি মামলার তদন্ত করলেও তাদের ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে। সেখানেই এসে সংশ্লিষ্ট কর্মকর্তারা এই আসামিদের জিজ্ঞাসাবাদ করছেন। দেশে বিদেশে কি নেই হারুনের, সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাষ্ট্রের। টাকা পাচারের পথ সহজ করতে নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে তার। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে অন্তত তিনটি রিসোর্টের মালিকানা আছে তার। রয়েছে একাধিক আবাসিক হোটেল। আরও অন্তত দশটি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন দুই ডজনেরও বেশি। এর বাইরে আছে অগণিত প্লট ও ফ্ল্যাট। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে গড়েছেন এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার ও বিদেশে গড়ে তোলা সম্পদ তত্ত্বাবধানের দায়িত্ব আলাদা কমিটির। অন্তত ছয়টি দেশে ব্যবসা গড়েছেন অঢেল টাকার। বহুল আলোচিত এই কর্মকর্তার নাম হারুনার রশিদ। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকল্যে বেতন আশি হাজার টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন হারুন। প্রশাসন ছাড়াই খুলছে ভার্সিটি, পরবর্তীত পরিস্থিতি, quota সংস্কার আন্দোলন, সরকার পতন এবং পরবর্তী সময়ে পরিবর্তিত পরিস্থিতির কারণে এক মাস বন্ধ ছিল দেশের বিশ্ববিদ্যালয়গুলো। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে সেনা সদর দপ্তরের নির্দেশনায় স্কুল, কলেজ ও মাদ্রাসা গত সাত আগস্ট থেকে খোলা থাকলেও উপস্থিতি ছিল খুবই কম। পরে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী গতকাল দেশের সব ধরনের প্রতিষ্ঠান খুলেছে। তবে স্কুল, কলেজ, মাদ্রাসা পুরোদমে খুললেও বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভিন্নতা দেখা দিয়েছে। উপাচার্য সহ প্রশাসন না থাকায় অনেক বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম এখনও শুরু হয়নি। আবার অনেক বিশ্ববিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম চালু হলেও শিক্ষার্থী কম। এর আগে গত পনেরোই আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে আলাদা আদেশে জানানো হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পদত্যাগ করতে শুরু করেছেন। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ ষোলোটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করেছেন। এসব পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ডিএমপির আরও বত্রিশ ওসিকে বদলি। ঢাকা মহানগর পুলিশের বত্রিশ জন উপপরিদর্শক বদলি করা হয়েছে। বদলি করা বত্রিশ জন পুলিশ পরিদর্শক ডিএমপির বিভিন্ন থানার অফিসার্স ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছিলেন। রোববার আঠাশে আগস্ট পুলিশ সদর দপ্তরে অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ জহিরুল ইসলাম সই করা প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। এর আগে সোমবার বারোই আগস্ট পুলিশ সদর দপ্তরের এক প্রজ্ঞাপনে আঠারো পুলিশ কর্মকর্তাকে বদলি করা হয়। এই বদলির আদেশের ডিএমপির পঞ্চাশটি থানার ওসিকে বদলি করা হয়।